আপনাদের পছন্দের ইউটিউবার, আপনাদের প্রিয় ইউটিউবার Manob Guha post করেছে তার ফেসবুকে যে আপনারা the news বাংলাকে অর্থ দিয়ে সাহায্য করুন। আপনাদের Manob Guha অর্থ চাচ্ছে। যদি আপনারা Manob গুহকে অর্থ না দেন তাহলে Manob Guha আজকের পর থেকে ভিডিও আপলোড করবে না। সে ভিডিও থেকে, সে ইউটিউব চ্যানেল থেকে ইউটিউব চ্যানেল ভিডিও আপলোড করে, আপনি বিশ্বাস করেন আর না করেন, সে ইউটিউব চ্যানেলে আপলোড করে প্রচুর প্রচুর অর্থ ইনকাম করে, যেটা আপনি ধারণাও করতে পারবেন না, ধারণাও করতে পারবেন না যে এই Manob Guha কত টাকা ইনকাম করে। আর সেই লোকটাই তার ভালোবাসা মানুষের কাছ থেকে ভালোবাসা না পেয়ে সে চাইছে টাকা, আমাকে টাকা দাও। একবার একবার চিন্তা করুন তো, যার ভিডিওগুলো আপনারা প্রত্যেক দিন দেখেন, প্রতিনিয়ত যাদের ভিডিওগুলো আপনারা দেখেন, সেই ভালোবাসার মানুষটা বলে যে তোমরা আমাকে অর্থ দাও, তোমরা আমাকে ভালোবাসো, হ্যাঁ আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, তাহলে আমাকে অর্থ দাও। একবার চিন্তা করুন তো এই কথাটা কত বড় নিচু হতে পারে। যদি আপনার সে এই Manob গুহর কিছু কিছু অন্ধভক্ত থাকতে পারে, তারা আমার উপর অনেক খেপে যেতে পারে। আচ্ছা তুমি আমাকে উত্তর দাও, তুমি আমাকে উত্তর দাও যে সে এই পোস্ট কেন করেছে, উত্তর দাও আমাকে। উত্তর নাই, কারণ তার ভালোবাসা মানুষের মাথা বিক্রি করে সে কোটি কোটি টাকার মালিক হতে চাচ্ছে, যেটা সত্যি। আমি যখন তার প্রথম ভিডিও দেখতাম তখন এই Manob Guha দাদাকে খুব ভালো লাগতো। আপনারা দেখছেন the news Bangla, আমি আপনাদের সাথে হয়েছি মানব। এই কথাটা আমার কানে আজও ভাসে। কিন্তু তার একটা ভিডিওতে আমি দেখেছি যে সে বলেছিল যে আপনারা যদি the news বাংলাকে আর্থিক সাহায্য করতে চান তাহলে এই এই নাম্বারে আপনারা আর্থিক সাহায্য করতে পারেন। আমার মাথাটা না কিছু সময়ের জন্য জিম মেরে গিয়েছিল যে মানব দাদা টাকা চাচ্ছে মানুষের কাছে, Manob Guha দাদা মানুষের কাছে টাকা চাচ্ছে, এটা ভাবা যায়? আমার ক্যামেরাম্যান সে অবাক হয়ে গেছে যে মানব দাদা সেও টাকা চাচ্ছে। আমরা সত্যি বুঝতে পারছি না যে এটা কোন বিবেক থেকে এই Manob Guha দাদা মানুষের কাছে আর্থিক সাহায্য চাচ্ছে। বিভিন্ন মানুষ তাকে প্রশ্ন করেছে, কেন দাদা আপনি তো ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকাম করেন, তাহলে আপনাকে আবার সাহায্য করতে হবে কেন? প্রশ্ন, কেন সাহায্য করতে হবে? কিন্তু কোনো উত্তর নাই। সে পোস্টের পর পোস্ট করে যাচ্ছে যে আপনারা যদি নিউজ বাংলাকে সাহায্য করতে চান তাহলে এই নাম্বারে টাকা পাঠিয়ে দিন। আমাকে উত্তরটা আপনাকে দিয়ে যাবেন প্লিজ। আমি এরকম ভিডিও তৈরি করি, আমার ভিডিওতে কোনো ভিউ চাই না, তাতে আমার কিছু যায় আসে না। আমি শুধু আপনাদের মতামতটা জানতে চাই, আর আপনাদের মতামত নিয়েই আমি মানুষের কাছে সত্য কথা তুলে ধরতে চাই। আমি এই Manob গুহের কপালে আপনাদের হয়তো প্রিয় ইউটিউবার মানব গুহ, আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না, আমার ভিডিওতে লাইকও দিতে হবে না। শুধু যদি আপনি একজন মানুষ যদি আপনার আমার ভিডিওটা দেখেন, আপনি একটা ভিডিও তৈরি করুন, সেই ভিডিওটা মানুষের কাছে শেয়ার করুন। এই বিষয়ে আমার ভিডিও আপনার মানুষের কাছে শেয়ার করতে হবে না। সত্যর পথে চলুন আর সত্য খুঁজে বের করুন, কোনটা সত্য কোনটা মিথ্যা। একজন পছন্দের ইউটিউবার, সে আপনাদের কাছে টাকা চাচ্ছে, কতটা নিচু, ছি মানব গুহর, ছি মানব গুহর মতো ইউটিউবার, যাকে প্রতিনিয়ত মানুষ চা খাওয়ার সময় দেখে, বিকালবেলা চা খাওয়ার সময় যার ভিডিও প্রত্যেক দিন দেখে, সে মানব গুহ মানুষের কাছে, তার ভালোবাসা মানুষের কাছে টাকা চাচ্ছে যে তোমরা আমাকে টাকা দাও, না হলে আমি ভিডিও আপলোড করবো না। এটা আমি ফেক নিউজ দিচ্ছি না, তার ইউটিউব চ্যানেলে গিয়ে তার পোস্টে গিয়ে আপনারা এই পোস্টটা দেখতে পারেন। আমি মিথ্যা কিছু বলছি না ভাই, সে পোস্ট করেছে, তার কথা, তার পোস্টের উপর আমি কথা বলছি, সে কেন পোস্ট করবে এটা? আপনারা এই ভিডিওটি মানুষের কাছে শেয়ার করুন, নাহলে আপনারা এই বিষয় নিয়ে ভিডিও করে মানুষের কাছে আপনার ভিডিও শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, অন্যায়ের প্রতিবাদ করুন।